আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকেও গোল্ডে বেশ ভালো একটা সেলিং প্রেশার আমরা লক্ষ্য করছি, বেশ খানিকটাই ডাউন হয়েছে। এখন এই মুহূর্তে একটা জাতীয় প্রশ্ন ফেস করতেছি, সেটা হচ্ছে যে ভাই আর কত ডাউন হবে? তো এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব যে আর কত ডাউন হবে, ডাউন হবে নাকি এখান থেকেই আপ হওয়া শুরু করবে, যেহেতু ভূরাজনৈতিক উত্তেজনা চলমান। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সবার জন্য, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। এর ভেতরে অন্যতম হচ্ছে জবলেসের ডেটাটা। তো জবলেসের ডেটাটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকের দিনেও। গতকালকের বেশ কিছু ডেটা রিলিজ হয়েছিল এবং প্রত্যেকটা ডেটাই আমরা বলতে পারি ডলারের জন্য পজিটিভ ছিল। তো এখন ভূরাজনৈতিক উত্তেজনা চলমান, তবে যেটা মনে হচ্ছে যে ট্রেডারদের দৃষ্টিভঙ্গি ভূরাজনৈতিক উত্তেজনার সাইড থেকে বা ভূরাজনৈতিক ফ্রন্ট থেকে সরে গিয়ে ইকোনমিক ডেটার দিকে যাচ্ছে, যে কারণে এই ডাউন ট্রেন্ড আমরা লক্ষ্য করছি। এখানে যদি আপনারা দেখেন তাহলে এখানে দুইটা প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি। প্রথমত হচ্ছে যে এখানে হেড এন্ড শোল্ডার টাইপের একটা প্যাটার্ন কিন্তু আমরা লক্ষ্য করছি। কেমন? আপনারা যদি দেখেন তাহলে এখানে আপনারা হচ্ছে লক্ষ্য করবেন যে এখানে আমাদের একটা স্ট্রং সাপোর্ট ছিল, যেটাকে এই কিছুক্ষণ আগে ক্রস করে ফেলছে। হ্যাঁ, কিছুক্ষণ আগে বলতে তারপরেও অলরেডি 3 ঘন্টা চলতেছে, 3 থেকে 4 ঘন্টা এই মানে এটার নিচেই অবস্থান করতেছে মার্কেট। তো সব মিলিয়ে আমরা যদি এখানে আবার দেখি যে এটার এই জোনটা আগে আমি নোট করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, এখানে এই জোনটা হচ্ছে $4,426 থেকে $4,433। হ্যাঁ, এই 4426 এবং 33-এর এই জোনটাকে কিন্তু সফলভাবে ক্রস করে ফেলছে। এবং রানিং ক্যান্ডেল যদি আমরা দেখি তাহলে ওই যে আমরা যেটাকে বলি যে একটা ব্রেকআউটের পরে রিটেস্ট, হ্যাঁ, ওটাও কিন্তু এই রানিং ক্যান্ডেলে হচ্ছে। তো এই রিটেস্ট করার পরে যদি রিটেস্ট করতে গিয়ে উপরের দিকে ভেঙে আবারও এই 4433-এর উপরে প্রাইস সাস্টেন করতে থাকে, ব্যাপারটা যদি এরকম হয়, এই যে রিটেস্ট করতে গিয়ে 4433-এর উপরে প্রাইস সাস্টেন করে তাহলে আবার আপ হয়ে যাবে। আর যদি রিটেস্ট করতে গিয়ে এই জোন ক্রস করতে ব্যর্থ হয় তাহলে ডাউন হবে। তবে টেকনিক্যাল সেলিং প্রেশার একইভাবে হচ্ছে গতকালকের ইকোনমিক ডেটা এবং আজকের দিনের এই সাপোর্ট ভেঙে যাওয়া সব কিছুই নির্দেশ করে যে মার্কেট আরও কিছুটা ডাউন হতে পারে। তো যদি ডাউন হয় তাহলে কতটুকু হতে পারে? ডাউন হলে আমরা প্রাথমিক পর্যায়ে আশা করছি যে যদি ডাউন এইভাবে এই গতি বজায় থাকে তাহলে প্রাথমিক পর্যায়ে $4,400 থেকে $4,392 বা 80-88 ডলার পর্যন্ত নেমে যেতে পারে। কেমন? আচ্ছা, তাহলে ট্রেডিং প্ল্যান কি হতে পারে? ট্রেডিং প্ল্যান হতে পারে এই যেমনটা বলছিলাম, এই যে রানিং ক্যান্ডেল আপ হচ্ছে, এটা যদি উপরে উঠতে ব্যর্থ হয়, যদি আবারও নিচের দিকে নেমে আসে, তাহলে আপনারা সেলে থাকতে পারেন। কোন কোন পয়েন্ট থেকে সেল নিতে পারেন? যদি পুনরায় প্রাইস ডাউন হয়ে আবারও 4426-এর নিচেই অবস্থান করে, তাহলে 4425-24 থেকে আমরা সেলে থাকতে পারি এবং এটার স্টপ লস ব্যবহার করতে পারি হচ্ছে আমরা এখানে 4440-এর উপরে, 4440-এর উপরে আমরা এসএল দিয়ে এটাতে আমরা সেলে থাকতে পারি। 4425-26 থেকে 4430-এর ভেতরে আমরা সেলের সাইডে থাকতে পারি। আচ্ছা, এই হচ্ছে এটার অবস্থা। আর যদি প্রাইস 4433-এর উপরে সাস্টেন করে, তাহলে আমরা হচ্ছে 4433 থেকে, যেহেতু এখনও আমরা যদি সেল এন্ট্রি না নিয়ে থাকি, তাহলে এটা এইভাবে কাজ করবে যে আমরা দেখব যে রানিং ক্যান্ডেল 4433-এর উপরে স্টেবল হয় নাকি 4425-এর নিচে নেমে আসে, সেটার উপর ভিত্তি করে হচ্ছে আমরা সিদ্ধান্ত নিব। কেমন? যদি 4433-এর উপরেই প্রাইস আবারও উঠে আসে, তাহলে 4433-এর উপর থেকে আপনারা বাইয়ে যাবেন, বাই চিন্তা করবেন, বাই প্ল্যানিং করবেন। সেই ক্ষেত্রে ওখান থেকে যদি বাইয়ে যান তাহলে এই নিচে এসএল দিবেন 4414-র আশেপাশে। তো এই হচ্ছে ব্যাপার। আশা করছি এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন। তবে আমরা প্রত্যাশা করছি যে হয়তোবা দিন শেষে সেল সাইডেই থাকতে পারে কিছুটা। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।